একটা পার্সেল রেডি করেছি, সাথে কিছু নতুন ড্রেসও সেল হয়েছে। সকালবেলা ফ্রোজেন পরোটা দিয়ে নাস্তা করে নিলাম এবং বাচ্চাদের যে কোয়ার্টসের সেট সেটা ড্রয়িং করে নিলাম। তো সব কিছুই দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নোয়াখালী থেকে মরিয়ম আপু 3টা কালামকারীর লোন ড্রেস অর্ডার করেছেন। তো হয়তো বা আপু রেগুলার ইউজের জন্যই এই ড্রেসগুলো অর্ডার করেছেন। আর দেখেন এই ড্রেসগুলো কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, অল্প কিছু আছে। তো এখনই আমি এই ড্রেস আনবো না, এগুলো আরও কিছু কমুক, তারপরে নতুন কিছু ড্রেস নিয়ে আসবো। আর সাথে আরও কিছু কাস্টমার আমাকে ইনবক্স করছে নতুন নতুন ডিজাইনের জন্য। তবে আমি এখনই নতুন কালেকশন নিয়ে আসবো না, একটু দেরি করে আনবো। যেহেতু সামনেই রোজা ঈদ চলে আসছে, তো রোজার আগে আমি একবারে একসাথে ঈদের শপিং করব, মানে একদম একসাথে ঈদের মার্কেটগুলো করব, সেলের কাপড়গুলো আনবো। আর নতুন বোরিং কাজের এই যে এই ড্রেসগুলো, এই ড্রেসগুলোর মধ্যে একটা ড্রেস আমার ফ্রেন্ড নিয়ে নিয়েছে, এই যে এই ড্রেসটা আমার ফ্রেন্ড নিয়ে নিয়েছে। আর ওই যে নিচে মিষ্টি কালারের যে ড্রেসটা দেখছেন, ফিরোজা কালারের উপরে যে মিষ্টি কালারের ড্রেসটা, এই ড্রেসটা আমার যা নিয়েছে, মানে আমার যা ওর বোনের জন্য নিয়েছে, নিজে হাতে ধরে দেখে বেছে তারপরে নিয়েছে। তো আমার এই যা কিন্তু ওর বিয়ের পর থেকে, মানে আমার বিজনেসের শুরু থেকে কিন্তু এখন পর্যন্ত ও আমার কাছ থেকে ড্রেস নিচ্ছে। আমি কিন্তু 10 বছর ধরে বিজনেসটা করছি, এখন অবধি ওর যাবতীয় প্রত্যেকটা ড্রেস ও আমার কাছ থেকে নেয় এবং আমার কাছেই সেলাই করতে দেয়। শুধু ও না, আমার যে ছোট যা, তো ছোট যাও কিন্তু ওর বিয়ের পর থেকে শুরু করে, মানে ওর বিয়ের শাড়ির ব্লাউজ তৈরি করা, তারপরে শাড়ি চয়েস করে কেনা, সাথে ওর ড্রেস মানে বানানো, সব কিছুই কিন্তু আমার হাতেই থাকে। আর ওরা সব সময় ড্রেস আমার কাছ থেকেই নেয়। তো যাই হোক, কয়েকদিন ধরেই ভাবছিলাম যে কিছু ফ্রোজেন আইটেম নিব, মানে অর্ডার করে নিব। যেহেতু আমি খুব একটা সময় পাই না এখন, বর্তমানে প্রচুর ব্যস্ত থাকতে হয়। তো এর জন্য আমি এই বিসমিল্লাহি বারাকাতু একটা পেজ থেকে এই ফ্রোজেন পরোটা অর্ডার করেছি, সাথে কিছু মোমোজ অর্ডার করেছি। উদ্দেশ্য ছিল মোমোজ নিব, কিন্তু পরে দেখলাম ফ্রোজেন পরোটাও আছে, তাই ভাবলাম নিয়ে নেই। আর এগুলো কিন্তু মানে লাচ্ছা পরোটা, আর ভাজার পরে যখন খেয়েছি তখন বুঝতে পারলাম যে এটা লাচ্ছা। আর দেখেন এইখানে আমি কি করেছি, মানে এখানে আমি মানে বাটার দিয়েছি। তো বাটারটা আমার না দিলেও চলতো, কারণ পরোটার মধ্যে বাটার দেওয়াই ছিল। তো আমি পেজটা ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। এই আপুটা নারায়ণগঞ্জের আপু, যারা নারায়ণগঞ্জে আছেন তারা চাইলে আপুর কাছ থেকে ফ্রোজেন আইটেম নিতে পারেন। আপুর পেজে কিন্তু সকল ধরনের ফ্রোজেন আইটেম আপু সেল করে থাকেন, মানে রেডি টু কুক, আপনার কোনো ঝামেলাই করতে হবে না, এনে শুধু কুক করবেন আর খাবেন। তো পরোটাগুলো অনেক বেশি মজা হয়েছে, কারণ ভাজার পর একদম মুচমুচে ছিল। তো আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছে, আমার কাছেও অনেক ভালো লেগেছে। তো আজকে এই পরোটার সাথে আমি চা করব, আর গতকালকের গরুর মাংসের ঝোল ছিল, তো সেটাই গরম করে নিব। তো ঝোল দিয়ে খাবো আর চা দিয়ে খাবো। আমি বেশিরভাগ সময় কিন্তু গোলা রুটিটাই করে থাকি, অনেক আপুরাই জানেন। আর গোলা রুটিটা করতে মানে ঝামেলা কম, একটু নরম নরম হয়, বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। আর বেলা রুটিটা করার মতো আমার একদমই সময় হয় না, আর ওইটাও বাচ্চারা খেতে খুব একটা পছন্দ করে না, একটু শক্ত শক্ত হয় আর কি। অনেক আপুই আমি দেখেছি যে আমার ইউটিউবের ভিডিও এবং আমার পেজের ভিডিও, সাথে আমার টিকটকের ভিডিও, সবগুলো ভিডিওই দেখেন, কোনো স্কিপ করেন না। তো ওই আপুদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। অনেকেই ভিডিওর কমেন্টে এসে দাম জিজ্ঞেস করেন ড্রেসের, তো যেটা সম্ভব হয় সেটা কিন্তু আমি দাম বলে দিই, আর যেটা সম্ভব হয় না বলি না। তো আপনারা যদি দাম জানতে চান বা কাপড়ের ডিটেলস সম্পর্কে জানতে চান তাহলে আমার পেজে ইনবক্স করবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকে, সেখানেও যোগাযোগ করতে পারেন। সব কিছুই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকি, তাই আমার মনে হয় খুব একটা প্রবলেম হবে না। একটু কষ্ট করে ইনবক্স করবেন, আমি সেইখানে প্রাইসটা বলে দিব। কথা বলতে বলতে কিন্তু আমার নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। তো দুই ছেলে মেয়েকে নিয়ে খেতে বসেছিলাম। তো ওর বাবা আজকে আর খেতে আসবে না, বলেছে তোমরা খেয়ে নিও। তো ছেলেকে ফ্রেশ করানোর কাজটা যদি ৮টার আগে হয়ে যায় তাহলে আর ওর বাবার পরে আর আসতে হয় না, মানে আসেও না। আর যেদিন ও ৮টার আগে না ওঠে সেদিন আবার পরে ৯টা বা ১০টার দিকে আসে, এসে ছেলেকে ফ্রেশ করে ব্রাশ করিয়ে তারপরে সে চলে যায়। তো সকালবেলা দুই ছেলে মেয়েকে নিয়ে নাস্তা করতে আমার প্রায় ১ ঘন্টা চলে যায়, মানে নাস্তা রেডি করা খাওয়া মিলিয়ে প্রায় ১.৫ ঘন্টা সময় চলে যায়। সবচেয়ে মানে সারা দিনের মধ্যে সবচেয়ে বেশি সময় লাগে আমার এই সকালটায়। আমার মেয়েটা একদমই খেতে চায় না, ওকে খাওয়াতে অনেক সময় লাগে। তো এই যে আমরা খেতে বসেছি, আমি কিন্তু কোনো প্রকার সাজানো গোছানোভাবে খেতে বসি না, যেভাবে মানে সুবিধা হয় আমি সেভাবেই বসি। অনেকে বলবেন যে কিভাবে কি নিয়ে বসেছে, কারণ আমি এমনিতেই অনেক ব্যস্ত থাকি, তার মধ্যে এত সাজানো গোছানো করে <laughs> খাওয়া আমার পক্ষে একদমই সম্ভব না। তো আজকে আমার ছোট যা এসেছিল আর আমার প্রচুর প্রচুর হেল্প করেছে, আমার অনেকগুলো কাজে হেল্প করেছে, যার কারণে আমি আজকে অনেকগুলো কাজ করতে পেরেছি। সকালবেলা মানে এই যে দুইটা সালোয়ার মানে দুইটা প্লাজো কেটেছি, সেলাই করেছি এবং ড্রয়িংও করেছি। তো পুরো সকালটা জুড়েই ও আমার সব কাজ মানে ঘরের সব কাজে আমাকে হেল্প করেছে, এমনকি আমার মেয়েকেও গোসল করিয়ে দিয়েছে। তো সব মিলিয়ে অনেক অনেক ভালো লেগেছে যে আমি একটু রিল্যাক্সে কাজ করতে পেরেছি, আমার আর বারবার উঠতে হয়নি। তো এটা হচ্ছে কোয়ার্সের সেট, গত ভিডিওতে তো আমি দেখিয়েছিলাম। তো এই আপুটা দুইটা ড্রেস অর্ডার করেছিল, একটা 13 বছরের মাপে আর একটা 9 বছরের মাপে। আমার মনে ছিল না, আমি ওইটা 9 বছরের মাপে কেটেছি, কিন্তু আমি ভিডিওতে বলেছিলাম 5 বছর, পরে দেখি যে না, ওইটা 9 বছরের। আসলে আপু যে মাপ দিয়েছিল আমি সে মাপ অনুযায়ী ড্রেসটা করেছি। তো রয়্যাল ব্লু কালার হচ্ছে ফ্রকটা, আর প্যান্টগুলো হচ্ছে সাদা। আপু অফ হোয়াইট চেয়েছিল, কিন্তু আমি অফ হোয়াইট পাইনি বলে আপুকে দিতে পারিনি। পরে আপু বলেছে ঠিক আছে প্রবলেম নেই, সাদাটাই দিয়ে দেন। তো সাদাটাই দিয়ে দিলাম। আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো ছিল, তবে সাদা কাপড় আমার কাছে ছিল না, আমি এটা বাইরে থেকে এনে দিয়েছি। আর গত ভিডিওতে এক আপু বলেছিল যে আপু বড়দের কোয়ার্সের যে কাটিং বা সেলাই ডিজাইন এগুলো একটু দেখাবেন। আমি যেহেতু গত ভিডিওতে ওইটার কাটিং প্লাস সেলাই দুইটাই দেখিয়ে দিয়েছিলাম, অবশ্য মাপসহ দেখাইনি। যদি আপনারা মাপসহ দেখতে চান তাহলে বলবেন, আমি মাপসহ ভিডিও দিয়ে দিব, তাহলে আপনাদের জন্য হয়তো বা সুবিধা হতে পারে। যদি প্রয়োজন পড়ে তাহলে কমেন্ট করবেন, আমি ওইভাবে ভিডিও দিয়ে দিব। আর এই দুইটা প্যান্ট ড্রয়িং করতে আমার প্রায় 2 ঘন্টা <laughs> সময় লেগেছে, কারণ এই মানে প্রচুর সময় লাগে এই ড্রয়িংটা করতে। আর আরেকটা কথা হলো, যদি আমি আমার পছন্দ মতো ড্রয়িংটা করতাম তাহলে কিন্তু এত বেশি সময় লাগতো না। যেহেতু আরেকটা ডিজাইন দেখে দেখে ওইটার সেম টু সেম করতে হয়েছে আমার, তো এর জন্য অনেক বেশি সময় লেগেছে। তো এখনও আমার জামা দুইটা ড্রয়িং করা হয়নি। তো এই যে ভয়েস দিতে বসেছি ভিডিওতে, ভয়েস দেওয়া শেষ হলেই আমি গিয়ে ড্রয়িংটা বাকি কাজগুলো শেষ করে নিব। তো দুইটা প্যান্টের ড্রয়িংই শেষ হয়েছে, পরে জামার ড্রয়িংগুলো করে নিব। তো এই দুইটা প্যান্ট ড্রয়িং করতে আমার প্রায় 2 ঘন্টা সময় লেগেছে, কারণ এত বেশি ক্রিটিক্যাল যে অনেক বেশি সময় লেগে যায়। আবার যেহেতু এগুলো মানে অনেক ঢিলা, তো ঢিলা হওয়ার কারণে কিন্তু ডিজাইনটাও অনেক বেশি করে দিতে হয়েছে। তো এই আপুটা কিন্তু কাজ নিজেই করবে, আমাকে শুধু ড্রেস তৈরি করে ড্রয়িং করে দিতে বলেছে। আপু নিজেই হাতের কাজ করবে। তো এইরকম ড্রেস অনেকেই নিতে চান, যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আমি আপনাদের মেজারমেন্ট অনুযায়ী প্রাইসটা বলে দিব যে কত টাকা খরচ পড়বে আর কি। তাহলে আপনারা নিজেরাই আপনাদের বাচ্চাদের ড্রেসগুলো হাতের কাজ করতে পারবেন। আর এগুলো হাতের কাজের অর্ডার আমি খুব একটা নেই না, কারণ হচ্ছে আমার যেহেতু কর্মী নেই, সেহেতু এই কাজগুলো আমি কখন করব বা কাকে দিয়ে করাবো একটা টেনশন থাকে। তো এই যে বানানো এবং ড্রয়িংটা তো খুব একটা মানে 2-3 দিন, 3 দিন 4 দিন এরকম লাগে, কিন্তু হাতের কাজটা করতে কিন্তু প্রচুর সময় লাগে। আর অত সময় আমার পক্ষে দেওয়া সম্ভব না। আর এখন আমি একটানা বসে হাতের কাজ করতেও পারি না, অনেক বেশি পরিশ্রম হয়ে যায়, কোমরে ব্যথা করে আর কি। তো যাই হোক, এই যে কাজটা মানে প্যান্টগুলো ড্রয়িং করার পর আমি আবার একটা ট্রেসিং পেপারে ড্রয়িংটা তুলে নিচ্ছি, কারণ পরবর্তীতে কেউ অর্ডার করলে যাতে আমি সহজেই এই ডিজাইনটা তুলতে পারি, আমার যাতে কোনো প্রবলেম না হয়, এর জন্য আমি ট্রেসিং পেপারে তুলে নিচ্ছি। আর নিজেদের জন্য পরবর্তীতে করতে পারবো, খুব একটা প্রবলেম হবে না। তো এইভাবে আলাদা আলাদাভাবে দেখে দেখে ডিজাইনটা করতে কিন্তু অনেক কষ্ট হয়, তবে ট্রেসিং পেপারে তোলা থাকলে পরে আমি আবার কার্বন পেপার নিচে দিয়ে তারপরে সুন্দরভাবে সহজেই ড্রয়িংটা করতে পারবো। আর তো কেউ যদি ট্রেসিং পেপারে আঁকানো ডিজাইন নিতে চান সেজন্যও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে প্রচুর ট্রেসিং পেপার আছে, কেউ চাইলে আমি এইরকম ডিজাইন ট্রেসিং পেপারে তুলেও দিতে পারবো। তাহলে পরবর্তীতে আপনারা কিন্তু অনেকগুলো ড্রেসের ডিজাইন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার যথেষ্ট চেষ্টা করব। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।